ধর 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 ধর, গেল গেল গেল, ভালো করে ধর, ভালো করে ধর, ছুটে যাবে কিন্তু, ভালো করে ধর, নাহলে গেল গেল, ভালো করে ধর।
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম বন্ধুরা, এটা হয়তো অনেকের কাছে, অনেকের সাথে এই ঘটনাটা ঘটেছে, এই মাছ ধরা বিষয় নিয়ে। যারা মাছ ধরতে খুব ভালোবাসো, যাদের ফিশিং করতে খুব ভালো লাগে, টিকিট পুকুরে হোক, খাল বিলে যেখানে হোক, তো তার সেই রিলেটিভ একটি ভিডিও নিয়ে আমি এসেছি, যেটা আমার সাথে ঘটেছে। যারা মাছ ধরো তাদের সাথে কারো না কারোর সাথে এই ঘটনা ঘটেছে। তো সেই বিষয় নিয়ে একটি কথা বা একটি ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, গত দুদিন আগে আমি গঙ্গায় মাছ ধরতে গেছিলাম। তো মাছ ধরতে যাওয়ার সময় আমার যে ল্যান্ডিংটা ছিল সেটা আমি নিইনি, যেটা আমাদের মাছ ধরার যারা ফিশিং করো তাদের সব থেকে বেটার জিনিস, কাজে লাগে খুব। তো সেটা আমি কোনো কারণবশত হয়তো নিইনি বা ভুলে গেছিলাম। আর আমি বুঝতেও পারিনি যে আমার হইলে বা আমার বড়শিতে যে এরকম একটা মাছ খেয়ে যাবে, আমি সেটা বুঝতে পারিনি। তো সেই ভিডিওটা দেবো, সেই ভিডিওটা সম্পূর্ণ দেখো তোমরা, ঠিক আছে। আর ভিডিওটা আমি সব দুদিন আগেই দিতাম, সেটা আমি দিতে পারিনি, কারণ দুদিন একটু ব্যস্ত ছিলাম। তারপরে অনেকেই জানো যে বড় মাছ চলে গেলে যাদের মাছ ছুটে যায় তাদের অবস্থাটা রাতেবেলা কিরম হয়, রাতে ঘুমের সমস্যা হয়, অনেক যারা খুব মাছ ধরতে ভালোবাসো। তো সেই ভিডিও নিয়ে আজকে আসলাম। তো কিছু কারণবশত আমি ল্যান্ডিংটা নিতে ভুলে গেছিলাম, ঠিক আছে। আর ল্যান্ডিংটা ভুলে গেলে তোমরা যে যেখানেই মাছ ধরতে যাও, বেশি করে হলো যারা গঙ্গায় মাছ ধরো তাদের ক্ষেত্রে বলছি, যারা গঙ্গায় মাছ ধরো তারা অবশ্যই মনে করে, ঠিক আছে, ল্যান্ডিংটা নিয়ে যাবে। আর ল্যান্ডিং যদি তোমরা না নাও তাহলে আমার মতন পস্তাতে হবে। তো বন্ধু, বিষয়টা সেটা না, মাছটা একটি গঙ্গার মাছ। গঙ্গায় যদি কেউ এত বড় মাছ বড়শিতে বাজায়, তারপরে সেই মাছ যদি ছুটে যায় ল্যান্ডিংয়ের কারণে, তো কীরকম লাগবে সেটা যারা মাছ ধরো, যারা অভিজ্ঞ শিকারী, আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো না কেন সবাই একটু কমেন্টে জানিও যে মাছ ছুটে গেলে কীরকম অবস্থা হয়। তো বন্ধুরা, সেই দিন গিয়েছিলাম মাছ ধরতে, তো একটি বড় গঙ্গায়, জানো গঙ্গার মাছ কীরকম টেস্ট বা কীরকম কালার। তো গঙ্গায় একটা মাছ আমি বাজিয়েছিলাম সন্ধেবেলায়, তো ল্যান্ডিং নিইনি বলে সেই কারণে মাছটা আমার ছুটে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা, আমি মাছের যেই ছুটে যাওয়ার যে ভিডিওটা সেটা আমি করতে পেরেছি, তো সেই ভিডিওটা আমি পাঠাচ্ছি, সেই ভিডিওটা দেখে একটু কমেন্টে কমেন্ট করে জানিও, ঠিক আছে।
তো বন্ধুরা, ভিডিওটা দেখলে আর কারোর সাথে যদি এরকম ঘটনা ঘটে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওগুলি ভালো লাগে থাকলে লাইক ও কমেন্ট ও শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবে। বন্ধুরা, আজকে একটি ফিশিং ভিডিওর দেখলাম আপডেট, আবার দেখাবে নেক্সট একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন।